2008-এর পরে যদি আমরা বলি, সাধারণত তখন আওয়ামী লীগ ক্ষমতায়। এরপর পর দেখা গেছে যে বঙ্গবন্ধুর তার জীবনী কিংবা তার মুক্তিযুদ্ধের সময়কালীন তার অবদান, এই বিষয়গুলো কিন্তু বই পুস্তক থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখা যায়, কিংবা মানুষের মাঝে বঙ্গবন্ধু প্রেজেন্টকে মানে হাইভাবে উপস্থাপন করার জন্য কিন্তু সর্বক্ষেত্রেই দেখা গেছে যে বঙ্গবন্ধু তার কাজকর্ম, তার রাজনৈতিক জীবনী এবং তার কতটুকু অবদান, এই সম্পর্কে এই ব্যাপারগুলো কিন্তু টাইমলাইনে ছিল। তো সেক্ষেত্রে আমরা ওই সময়কালীন পড়ালেখার মধ্য দিয়ে দেখা যায় যে বিভিন্ন ইতিহাস কিংবা বাংলা বইয়ে বঙ্গবন্ধু নিয়ে প্রশ্ন থাকতো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু প্রয়োজনের সাপেক্ষে লেখাপড়ার উদ্দেশ্যে কিন্তু হলেও আমরা বঙ্গবন্ধুর বিভিন্ন ভিডিও কিংবা তার জীবনী সম্পর্কে বই পুস্তকে পড়তাম। এখন যদি আমলটা বিএনপির হতো, সেক্ষেত্রে কিন্তু জিয়াউর রহমানের বিষয়গুলোও তুলে থাকতো। এখন জিয়াউর রহমানের ব্যাপারগুলো কিংবা তার রাজনৈতিক যে অবদান দেশের প্রতি এবং সেই বিষয়গুলো কিন্তু কখনো তুলে ধরা হয় নাই। এটা হচ্ছে রাজনৈতিক একটা হীনমন্যতা। কারণ আমরা ছোটোবেলা থেকে একটা পড়ে আসছিলাম একটা ব্যাপার যে স্বাধীনতার ঘোষক হচ্ছে জিয়াউর রহমান। চট্টগ্রামের বেতার কেন্দ্র কালুরঘাট যে বেতার কেন্দ্র ছিল সেখান থেকে সেই স্বাধীনতার ঘোষণাপত্রটা পাঠ করে। কিন্তু কালক্রমে দেখা যায় যে বিভিন্ন বইয়ে, বিশেষ করে এখন ছোটদের বইয়ে কিন্তু সেই সাধারণ জ্ঞানের যে প্রশ্ন, সেটা কিন্তু এখন জিয়াউর রহমানের যে ঘোষণাপত্র আমরা যেটা ছোট সময় পড়ছিলাম সেটা কিন্তু এখন নেই। এখন এটা তো একটা রাজনৈতিক প্রতিক্রিয়ার ফলে কিন্তু ইতিহাসের যে একটা চিহ্ন সেটা মুছে ফেলা। এখানে কিন্তু ছাত্রদের কোনো দোষটাই মূলত নেই। বঙ্গবন্ধুকে নিয়ে অনেক সময় দেখা যায় যে আমরা 5 তারিখের বিজয়ের পরে কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মূর্তিগুলোকে যতটুকু নেগেটিভ হেনস্থ করা হয় সেটা করছে। এখন কেউ কেউ বলে ইসলামের দৃষ্টিতে মূর্তি, এটাও ঠিক আছে। আবার কেউ কেউ বলতেছে বিরোধী দল যেহেতু পরাজয় হয়েছে সেই খুশিতে এরকম। এখন আপনি কাকে করতেছেন এটা হচ্ছে বিষয়। আমার মতে 10 তারিখ থেকে যদি আমি ছাত্র আন্দোলনের সাথে যুক্ত, সেটা হচ্ছে চট্টগ্রাম টাইগার পাসে, সেখানে আমার ফেসবুকে এবং ইউটিউবে একটা ভিডিও আছে, একটা ছেলে তার একটা মানে কোটা বিরোধী যে আন্দোলন ছিল সেখানে মানুষকে উদ্বুদ্ধ করছিল যে আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে যারা ছাত্র সমাজ আছেন কিংবা সাধারণ মানুষ আছেন, কারো ভাইপো, কারো বাগিনা, কারো ছেলে, আপনারা অভিভাবক সহ কিন্তু মাঠে আসেন। এবং সেখানে বলছিল যে বঙ্গবন্ধু যখন স্বাধীনতার ডাক দিয়েছিল, আমরা তার ডাকে সাড়া দিয়ে আমাদের যা কিছু আছে লাঠি, হাতিয়ার যে মানে সরঞ্জামগুলো ছিল, তো ওইখানে কিন্তু একটা ছেলে ওই ভাষণটা দিছিল বঙ্গবন্ধুর কথার সুর ধরে। তার মানে ওই সময়কালীন কিন্তু ছাত্র সমাজের ভিতরে একটা বঙ্গবন্ধুর জোয়ার ছিল। অর্থাৎ আপনি যদি পড়ে থাকেন, একটা ছেলে যদি অনার্স মাস্টার্স করে, বঙ্গবন্ধুর এই সরকার কিন্তু 15টা বছর 16টা বছর ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন বই যেহেতু বাধ্যগত করছে বঙ্গবন্ধুর ইতিহাস সম্পর্কে জানা, তো একটা ছেলে কিন্তু মোটামুটি তার পড়ার মধ্য দিয়ে সে অনুধাবন করতেই পারে বঙ্গবন্ধুর আদর্শ। আমরা অস্বীকার করতে পারবো না যে বঙ্গবন্ধুর অবদান নেই, অবশ্যই আছে। সেই জায়গা থেকে আমার মনে হয় না কোনো ছাত্র বঙ্গবন্ধুর এই যে অনেকে দেখা গেছে বিভিন্ন মালা দিছে, আসলে এগুলা আমার মনে হয় আপনি যতই আঘাত করেন বঙ্গবন্ধুর অবদান কিংবা ইতিহাস থেকে কি এগুলো মুছে ফেলতে পারবেন? এবার আসি জিয়াউর রহমানের কথা। আমরা যখন মিডল একটা এইজে আমাদের সম্পর্ক মানে স্বাধীনতার অংশগ্রহণের বিভিন্ন নেতাকর্মী থেকে যারাই অবদান ছিল, প্রত্যেকের জায়গা থেকে কিন্তু আমাদের জ্ঞান অনুধাবন করার একটা বিষয় ছিল। কিন্তু সরকারের একটা মূল বিষয় ছিল হয়তো যে বঙ্গবন্ধুকে একটা মেইন পয়েন্টে প্রেজেন্ট করার জন্য বাকিদের কথা অবদান যাতে না আসে, যার কারণে কিন্তু আমরা জিয়াউর রহমানের ব্যাপারগুলো জানিনি। একটা বিষয় বলে আমি চট্টগ্রামের প্রেস ক্লাবে আমার একবার যাবার মানে কি বলে এটা সুযোগ হয়েছিল। <clears throat> সেখানে একটা প্রতিনিধি আছে, রানাদা নামে একজন প্রতিনিধি আছে এবং তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ, এবং এমনভাবে উনি কথাগুলো বলবে আপনার মনে হবে যেন আপনি কোনো একটা স্বাধীনতার যুদ্ধের একটা অংশগ্রহণ উপস্থিত আছেন সরাসরি আপনি, এরকম একটা ব্যাপার। তো তখন তিনি একটা কথা বলছিলেন যে জিয়াউর রহমানের একটা মানে কর্মকাণ্ড, সেটা হচ্ছে একদিন সার্কিট হাউসে তিনি আসছিলেন প্রশাসনিক একটা ব্যাপার নিয়ে, সেখানে 4-5 জনের মানুষ তারা মানে দুপুরের খাবার সময় তারা উপস্থিত হয়েছিল। এখন তাকে জিজ্ঞেস করা হলো যে খাবারের জন্য কি কি থাকবে এবং কীরকম করে আনা হবে। তখন তিনি মানুষ গুণে বলছিল যে পাঁচজনের জন্য 5টা মাছ আনলেই হবে, এবং তারা বাকিরা শুনে কিন্তু অবাক হয়ে গেছিল যে এত সাধারণভাবে মানে আমাদের দুপুরে খাবারটা হবে, এবং কথা মতো সেই অনুযায়ী কিন্তু ব্যবস্থা করা হয়েছিল এবং সেটা দিয়েই কিন্তু তারা ওই এক পিস এক পিস করেই খাইছে। তাদের জীবনীগুলো দেখেন কতটা সিম্পলভাবে তারা জীবন পরিচালনা করেছেন। আর আজকে নেতাকর্মী তাদের আদর্শের কথা যে বলে, বিগত বঙ্গবন্ধুর আদর্শের অনেক ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যারাই ছিল, আমি একটা কথা বলি, আমি যে এলাকায় থাকি তার পার্শ্ববর্তী একটা জায়গা আছে, মানে ইন্ডাস্ট্রিয়াল এলাকায়, রাস্তায় কিছু মানুষ কাঁচামাল বিক্রি করবে এবং তাদের বিভিন্ন এনজিও থেকে ঋণ নেওয়া আছে বা তাদের পরিবার আছে, সেই কাঁচামাল বিক্রির মানুষের কাছ থেকেও তারা মানে চাঁদা দাবি করছে যে তাদের একটা কিছু অ্যামাউন্ট দৈনিক দিতে হবে। এবং একটা মজার বিষয় হচ্ছে যেদিন 5 তারিখের আগে অর্থাৎ 4 তারিখ রাতে, তো আমারই তিনি গ্রাহক, এটা আমি একটা এনজিওতে জব করি, তার গ্রাহক আমাকে সেই দুঃখের কথাগুলো আসলে বলছিল। দেখেন আল্লাহর কি নিয়তি, তার পরের দিন কিন্তু আর হলো না। আচ্ছা, এই যে বিষয়গুলো করছিল বঙ্গবন্ধু বলি আমরা জিয়াউর রহমান বলি, তাদের ভাষণগুলো একটু শোনেন।
তাদের ভাষণগুলো শোনেন, সাধারণ নেতাকর্মীরা যখন কোনো কিছু বঙ্গবন্ধু অথবা জিয়াউর রহমান আনতো বিভিন্ন রাষ্ট্রের কাছ থেকে, সেটা কিন্তু তাদের নেতাকর্মীরা লুটপাট করে নিয়ে যেত এবং তিনি কিন্তু কখনোই ছাড় দেয়নি। সেই সংক্রান্ত কথাগুলো আমরা বিভিন্ন ভিডিওতে কিন্তু শুনে থাকছি। তো এই হচ্ছে তাদের আদর্শ। এখন বর্তমান রাজনীতির অনেকে অনেক কথা বলে, অমুকে বঙ্গবন্ধু আদর্শ, অমুকে জিয়াউর রহমান আদর্শ। বঙ্গবন্ধু আদর্শের সৈনিকদের তো বিগত অনেকটা বছর আমরা দেখলাম, জিয়াউর রহমানের আদর্শের সৈনিকদের দেখবো কি, তার আগে অনেক কিছু দেখিয়ে দিলে কিনা আমরা দেখতে পেলাম। সরকার দল ক্ষমতা আসে নাই, এর মধ্যেই জাস্ট একটা পতন হয়েছে। এর ভিতরে 2-3 দিনে যে অরাজকতা এবং লুটপাট ডাকাতি যে পরিমাণ শুরু করছে, মানে এরকম মনে হয় না। আমি তো এর আগে একটা ভিডিওতে বলছিলাম, অনেকে বলছিল যে বিগত 16 বছর এরকম হয়নি। তো এই কথাটা কিন্তু এখন যেহেতু একটু নীরব আছে, এখন কিন্তু স্বাভাবিক মুখটা আরও বেশি খুলতেছে মানুষ, যে এতদিন আমরা মনে হয় যে একটা কুরুক্ষেত্র ছিলাম, এরকম একটা ব্যাপার। আমি কালকে বিপিনুর একটা ভিডিও দেখছিলাম, সেখানে বলছে তার এলাকার একটা এপার ওপার পারাপার হয়তো খাল বা ছোট একটা নদী আকৃতি আছে, ওপার একজনে খাচ্ছে, এপার একজনে খাচ্ছে। আমি জানতে চাই বা আপনাদের মাধ্যমে মানে বলতে চাই যে কোন মর্মে অথবা কোন ক্ষমতায় এই কাজগুলো তারা করে। যারা একটু উপর মহলে হয়ে রাজনীতি করেন বা ভালো, বা যারা একটু পোস্ট পজিশনে আছেন, একটু সিনিয়র পর্যায়ে, তারা তো অবশ্যই তাদের এই নেতাকর্মীরা এই অবস্থানগুলো দেখে। তাদের কি মানে কোনো প্রতিবাদের ভাষা নাই, নাকি তারা প্রতিবাদ করতে কোনো ভয় পাচ্ছে জুনিয়র নেতাকর্মীদের উপর? তারা তো অবশ্যই তাদের জায়গা থেকে এই ব্যাপারগুলো সম্পূর্ণটা তাদের কানে যাচ্ছে। তাদের দল থেকে কেন বহিষ্কার করা হচ্ছে না যে যে পোস্টে আছে, বা কিংবা তাদেরকে ওয়ার্নিং দিন, তাতেও তো মোটামুটি ঠান্ডা হয়। আমি একটু কথা বলি, আমি যে পার্শ্ববর্তী জায়গায় থাকি, এখানে একজন বিএনপির উচ্চ পদস্থের একজন নেতা আছে। আমার সময় হয়েছিল তারও কিছু কথা, মূল্যবান কথা শোনার জন্য। আমি তার প্রতিটা কথায় খুব স্মুথভাবে এবং শান্তভাবে সে কথা বলতো। মানে যতদিন তার বক্তব্য আমি শুনেছি, কখনোই কিন্তু কোনো একটা রাজনৈতিক গীবত বলেনি, বরং তার দলকে কীভাবে শক্তিশালী করা যায়, কোন সময় কোন প্রোগ্রাম আছে এবং কীভাবে যেতে হবে, সুশৃঙ্খল কীভাবে আন্দোলন করা যায়, এই বিষয়গুলো কিন্তু সবসময় সে তুলে ধরত, এই বিষয়গুলো। তো আমি এই যে নেতাকর্মীরা কাজগুলো করতেছে তার অবস্থানে, তার পার্শ্ববর্তী জায়গায়, তার তো বোঝা উচিত। এবং সে কি জানে না যে এই দোষটা সম্পূর্ণ তার হচ্ছে? প্রশ্রয় তো তার, কিংবা সাহসিকতা তো তার, সবাই অনুভব করে যে আমাদের একজন নেতা এখানে আছে, যা করবো সব নেতাই বুঝবে, এরকম একটা ব্যাপার। এটা যে তার ঘাড়ে যাচ্ছে দোষারোপটা, মানুষ যে কথা বলাবলি করছে, আমার মনে হয় তার একটু ব্যাপারটা সজাগ থাকা উচিত। আর একটু কথা বলি, আমার 3 তারিখ চট্টগ্রামে আমরা যখন নিউ মার্কেটে একটা জনসমুদ্রের আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছিলাম, সেখানে ইতিহাস ভিত্তিক মানে গড়ে ওঠার মতো একটা মানুষের জড়তা ছিল।
সেখানে বিএনপির সুশৃঙ্খল একটা নেতার সাথে দেখা হয়েছিলাম আমার। আমি খুবই আসলে শ্রদ্ধার সাথে তাকে খুব ভালোবাসি এবং বিভিন্ন জায়গায় যাতায়াতের সময় আমার সাথে তার ছোট ছোট গাড়িতে যখন আমরা যাতায়াত করি, অটো বলি আমরা, সেখানে দেখা হয়, প্রায় আমার ভাড়াটা সে বহন করে। এবং আমার সাথে একটা মানে কি বলে একটা এডুকেটেড পার্সনের যে একটা মানে কথা থাকে সেভাবে খুব সুশৃঙ্খলভাবে আমার সাথে কথা বলে। এবং এই অরাজকতা 2-3 দিন যে চলতেছে এই ব্যাপারটা নিয়ে আমার সাথে দু একদিন কথা হয়েছিল কিংবা আমাকে কলও করছিল। তা আমি বলি কি, এদের প্রতি না মানে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা কিন্তু একটা মূল্যবান বিষয়। এইটার যার আয়ত্তে আছে যার কাছে, সে কিন্তু কখনোই একটা অন্যায় করতে গেলে তার বিবেকে বাধা দিবে। কারণ কি, এই জিনিসটা থেকে যখন ছোটোবেলা লিখতে লিখতে একটু বড় হয়েছে না, তখন ওই প্রত্যেকটা অক্ষরের সাথে সাথে তার একটা মূল্যবোধ কিংবা তার ভিতরে যে একটা মানে সুশৃঙ্খল বোধ, একটা মানবতার বিষয়, এগুলো কিন্তু ফুটে উঠছে। আর যার ভিতরে এটা নাই, আর সে যে কী কাজ করতেছে সেটা তো আমরা সাধারণ মানুষে দেখতেছি। তা আমি আজকে একটা কথা বলতে চাই যে, যে যার আদর্শই আপনারা রাজনীতি করেন না কেন, আগে ওনাদের তো জীবনীটা বই আছে। আমার মনে হয় যে অনেকে এখানে যারাই করতেছে, জিয়াউর রহমানের জন্মসাল, মৃত্যুসাল, তার কিছু অবদান, এই সংক্রান্তে মনে হয় একটা বাক্য, একটা লাইন অনেক নেতাকর্মী বিএনপি বলতে পারবে না এবং বলতে পারে না দেখেই তারা এই কর্মকাণ্ডগুলো করে। আর যারা তাদের জীবনী সম্পর্কে জানে তারা কখনই এই কাজগুলো করে না। আমি বলবো যারা উপর মহলের পদস্থান বিএনপির সংগঠনে আছেন, তারা এই যে অপকর্মগুলো করে আপনাদের দলের দোষারোপটা বাড়াচ্ছে, এগুলো একটু বন্ধ করুন এবং প্রয়োজনে তাদের দল থেকে অব্যাহতির একটা ঘোষণা আপনারা দিন, যাতে তারা শান্তি থাকে। কেন বুঝতেছেন না মানুষ এতটা বছর পরে একটা সুন্দর সুশৃঙ্খল দেশ গঠনের লক্ষ্যে আগাচ্ছে, সেখানে আপনারা এখনও আসেননি। আপনারা না এসেই আপনারা যেগুলো শুরু করছেন, তাহলে আসলে যে আপনারা কি করবেন সে বিষয় নিয়ে কিন্তু সাধারণ জনগণ কথা বলে। এতটুকু সেন্স কিন্তু আপনাদের থাকা দরকার। এবং আরেকটা কথা বলি, আজকে যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে জিয়াউর রহমানের কর্মকাণ্ডগুলো বন্ধ করা হয় কিংবা তার যে অবদানগুলো এগুলো মুছে ফেলা হয়। আবার বিএনপি যখন ক্ষমতা আসবে তখন বঙ্গবন্ধুর যত অবদান সেগুলো সব মুছে ফেলা হবে। আমি একটা কথা বলি, বাংলাদেশের এই আন্দোলনে অনেক ছেলেরা কিন্তু পুলিশের সামনে বুক পেতে দিছে, ঠিক আছে? ওদের একটা আশ্বাস ছিল হয়তো গুলিটা মৃত্যুজনিত এইরকম গুলি করবে না, হয়তো রাবার গুলি করবে, কিন্তু পরে প্রয়োজনে কিংবা যে কোনো আক্রোশের কারণে কিন্তু হয়ে গেছে। এখন এখানে কথা হচ্ছে, পাকিস্তানিরা কিন্তু কখনোই রাবার বুলেট কিংবা আপনি যে আশ্বাস পাবেন তারা গুলি করবে না বা আমি সাহসিকতা দেখাই, ওরকম কোনো সুযোগ নেই। তারা কিন্তু অল টাইমই আপনার প্রচারণায় ছিল যে কীভাবে মানুষ মারা যায়। তো ওই জায়গা থেকেও কিন্তু অনেকে বুক পেতে দিয়েছে সাহসিকতার সাথে।
এরকম অনেক মানুষ আছে। যুদ্ধের সময় একটু কথা বলি, অনেক মানে বাড়ির মানুষ তারা ভয়ে বিভিন্ন গ্রামে লুকিয়ে মানে চলে গেছে, ভয়ে যে নিরাপদ কোনো এলাকা যদি থাকে, কিংবা দেশ ত্যাগ করে অন্য দেশে চলে গেছে। তাদের খামারি পশু যেগুলো ছিল, গরু, ছাগল, মহিষ, হাঁস, এগুলো কিন্তু ওই জায়গায় ছিল, ওগুলো নিয়ে যেতে পারেনি। এগুলো প্রয়োজনে কী হয়েছে, কেউ ডাকাতি করে নিজেরা জবাই করে খেয়ে ফেলছে, কিংবা কোনো পশু বাঁচার জন্য ছুটে যেভাবে মানে থাকা যায়, যেভাবে ওদের মৃত্যুজনিত হয়েছে, সেটা ওই সময় ব্যাপার। তা আমি বলি কি, আত্মঘাতীভাবে যখন গুলিবর্ষণ করা হয়েছে, একদম টোটালি কাউকে মানে টোটালি বাঁচছে নাই যে কে শিশু কে বৃদ্ধ, ওই সময়কালে কিন্তু কিছু কিছু গুলি পশুর গায়ে পড়ছে। তা আমি মনে করি কি, বর্তমানে আমরা যারা সাধারণত এই সংক্রান্ত কাজগুলো করি, ওই পশু কিন্তু আমাদের থেকে অনেক মূল্যবান, কারণ ওরা যুদ্ধে শহীদ হয়েছে। কথা বলছেন তো? এদেরকেও মূল্যায়ন করা উচিত আপনার মূল্যবোধের শিক্ষাবোধের জায়গা থেকে। আজকে বঙ্গবন্ধুকে, আপনি জিয়াউর রহমানকে দল ক্ষমতা চেঞ্জ হইলেই তাদের গলায় বিভিন্ন মালা পরাবেন, তাদের মূর্তি ভেঙে কিংবা তাদের নিয়ে বাজে কথা বলবেন। আপনি কতটুকু মানে তাদের সম্পর্কে জানেন, অবদান সম্পর্কে জানেন? কিছুই জানেন না। সাধারণ ছোট্ট একটা 11-12 বছরের ছেলেও যুদ্ধের সময় যে অবদান রাখছে, কিংবা আমাদের মায়েরা, বিশেষ করে আমাদের বোনেরা, নারীরা যে পরিমাণ অবদান রাখছে, আপনি আমি আর তার মনে হয় 100 ভাগের এক ভাগ ওই সময়কালে থাকবে না। এখনই সাধারণত এলাকায় এত ত্রাস হচ্ছে, আপনি 15টা 20টা ছেলের সামনে কোনোভাবে দাঁড়াতে পারতেছেন না, ভয় আপনাকে যদি মারে, তাহলে ওই সময়কালীন কী হয়েছে তাহলে একটু ভাবেন তো। তারা কিন্তু ওই সাহসিকতার সাথে দেশ গঠনের কিন্তু সংগ্রামের কিন্তু প্রতিবাদ স্বরূপ বিভিন্ন মাধ্যম জানিয়েছে। তাহলে পাকিস্তানি সেনারা তাদের প্রতি কতটা আক্রোশ ছিল এবং তারা কতটুকু জীবনহানির মধ্যে দিয়ে তাদের প্রচারণাগুলো চালিয়েছে। তো এদেরকে কখনো ছোট করে দেখবেন না, যে দল ক্ষমতায় আসুক না কেন। আজকে ছাত্ররা যে আন্দোলন করছে, কোনোটা ছাত্র বলতে পারবেন বঙ্গবন্ধুর বিরুদ্ধে একটা স্লোগান দিছে বাজে? দিছে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে। ঠিক আছে, এইটা হচ্ছে শিক্ষা, এটাই দরকার। একটা দল ক্ষমতা চেঞ্জ হয়ে যাবে, আপনি আরেক দলের মেইন যে যিনি স্বাধীনতার মেইন মহানায়ক, তাকে নিয়ে আপনি একটা বাজে কথা বলবেন কেন? তাদের জীবন কি বুঝ বুঝ থেকে নাই? তাদের জীবন আপনি কি বলতে চান, মানে তাদের কি যুদ্ধে কোনো অবদান নাই? তাহলে আমরা যে জানি বিভিন্ন সেক্টরে, চট্টগ্রামের এই 10 নম্বর সেক্টরে যে জিয়াউর রহমান অবদান ছিল, কিংবা এক সময় সে তিনি রাষ্ট্রপতি ছিলেন এবং বঙ্গবন্ধু সবাই, আমার কথা হয়েছে এভরি ওয়ান যারা ওই সময়কালে নেতৃত্ব ছিল কিংবা স্বাধীনতা যুদ্ধে তারা সরাসরি অংশগ্রহণ করছে, তারা কিন্তু আমাদের থেকে কতটুকু যে মূল্যবান, কতটুকু যে বেস্ট, সেটা মূল্যায়ন করার কিন্তু ক্ষমতা আপনি আমি কখনোই রাখি না। আমাদের থেকে অনেকটা অনেকটা ভালো। আমরা তো ওই সময়কালে দেখিনি, আমরা বিরোধী যুদ্ধ করছি কিন্তু এই দেশের সরকারের বিরুদ্ধে, আমরা কিন্তু আদার্স কোনো সরকারের বিরুদ্ধে করিনি। আজকে যদি ভারত বাংলাদেশ যুদ্ধ হয়, তখন বুঝবেন আপনি আমি কতটুকু মানে অসহায় থাকি। ঠিক আছে, তো এখানে এত বীরত্ব দেখিয়েন না।
এত কথা বলিয়েন না, একটু বই পড়েন। অবসর সময় তো বিভিন্ন কাজে, বাজে কাজে লিপ্ত থাকেন। যদি কলমের একটু আসর থাকে, প্রয়োজন তাদের যুদ্ধ বিষয় নিয়ে কিছু একটা বই পড়েন, অন্তত ভিডিও দেখেন, নয়তো যদি আপনাদের কোনো সিনিয়র নেতাকর্মী থাকে তাদের কাছে জিজ্ঞেস করেন, ঠিক আছে? আমার মনে হয় না, আমি মির্জা ফখরুলের কথা একটা বলি, ওই দিন মির্জা ফখরুল মানে সালাম জানিয়েছেন চার নেতা সহ, সেখানে কিন্তু বঙ্গবন্ধুর নামটা অনেক উল্লেখ করে কথা বলছে। উনি কি পারতো না ওনাকে বার্তা দিতে? কারণ কি জানেন, ওনাদের কাছে শিক্ষাবোধ আছে, ওনারা ইতিহাস জানে, ইতিহাস পড়ে। বিএনপির অনেক নেতাকর্মীকে কিন্তু সাধারণ ছাত্র সমাজ অনেক আদর্শ হিসেবে মানে। সেখানে কে আছে জানেন? মির্জা ফখরুল কিন্তু আছে। তাকে দল বল নির্বিশেষে সবাই জানে এবং সবাই তাকে খুব ভালোবাসে। রুমিন ফারহানার কথা বলেন, তাকে কিন্তু প্রত্যেকটা মানুষ ভালোভাবে জানে, কারণ তিনি যখন কথা বলেন তখন বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানকে কখনো ছোট করে কথা বলে না, দল বল নির্বিশেষে পজিটিভ বিষয়গুলো বলে, কারণ সে তো পড়ালেখা করে বড় হয়েছে, ইতিহাস সম্পর্কে তার ধারণা আছে। আন্দালিব রহমান পার্থর কথা যদি আপনি বলেন, সেও কিন্তু কখনো ছোট করে দেখবে না। তাহলে আপনাদের বড় বড় আদর্শের নেতাগুলো যদি এই তাদের আদর্শগুলোর মুখে স্বীকার করতে পারে, তাহলে আপনারা কি এমন নেতা হয়ে গেছেন যে আপনারা তাদেরকে ছোট করে দেখেন, তাদের গলায় এটা এটা পরান, বিভিন্ন বাজে নিয়ে স্লোগান দেন? এটা কিন্তু কোনো শিক্ষার্থী আমার মনে হয় না, যারা লেখাপড়া করে অনার্স মাস্টার্স করে অন্তত শেষ করছে কিংবা শিক্ষাবোধটা তাদের কলেজ লাইফ পর্যন্ত যারা আছে, তারাও আমার মনে হয় না, কারণ তারা তো বিভিন্ন বই পড়ার মধ্য দিয়ে অন্তত অনলাইনে তো দেখে বিভিন্ন কথাগুলো, বঙ্গবন্ধুর অথবা জিয়াউর রহমানের যে কথাগুলো তারা আছে এগুলো তো দেখে। তা একটা মানুষ কিন্তু নেগেটিভ যদি হয় সে কিন্তু এত জ্বালাময় বক্তব্য দিতে পারে না। তা আমি একটা কথা বলতে চাই যে নিজের সম্মান যদি আপনার প্রতি আপনার নিজের সম্মানবোধ থাকে, আপনি যদি আপনাকে জাস্ট করতে পারেন যে আমি নিজে একজন মানে ভালো মানুষ কিংবা আমার একটা মূল্যবোধ আছে, ওই জাজটা করার যদি আপনার ক্ষমতা থাকে, তাহলে আপনি কখনোই এই তাদেরকে ছোট করে তো দেখতে পারবেনই না, কিংবা তাদের বিরুদ্ধে একটা কথা বলবেন, ওই সাহসটা, ওই শিক্ষাটা, মানে ওই বিষয়টা আপনার ভিতরে কাজ করবে না। তা আমি বলি, যা যা হয়েছে এ প্রজন্মের আমরা যতটুকু যার শাসন আমল পেয়েছি, খালেদা জিয়া হোক এবং শেখ হাসিনা হোক, তাদের নিয়ে আমরা কথা বলবো, তাদের শাসন আমলে কী হয়েছে, কি অন্যায় ন্যায়, এইগুলো। তারা চলে গেছে, তাদের শাসনামল তো আপনি আমি পাইনি, তা আমরা কেন তাদের মানে এটা নিয়ে কথা বলবো? এটা কোন ধরনের শিক্ষা আমাদের? আমি সবাইকে আহ্বান জানাই, তাদের নিয়ে কোনো কথা বলবেন না। আপনার দল আপনি করেন, আপনার নেত্রী, আপনার নেতা প্রেজেন্ট আছে, তাদের নিয়ে কথা বলেন। যারা চলে গেছে ক্ষমতা থেকে তাদের কর্মকাণ্ড নিয়ে কথা বলেন এবং জনগণকে আপনারা বুঝান যে আমরা এই কর্মকাণ্ড করতে চাই না, আমরা মানুষের কাছে থাকতে চাই, মানুষের কথা শুনতে চাই, মানুষের আবেগ অনুভূতিকে মূল্যায়ন করতে চাই। ওইটা করেন, এমন কিছু কাজ করেন যাতে সাধারণ মানুষ আপনাদেরকে শ্রদ্ধা করে, আপনাদের পাশাপাশি আপনাদের যে মেইন লিডার, আপনাদের যে স্থপতি, তাকে যাতে মন ভরে শ্রদ্ধা করে, স্যালুট জানায়। সবাই ভালো থাকবেন।